বাবাই গুড মর্নিং। ঘুম ভেঙেছে? হ্যাঁ,
ঘুম হয়েছে তো?
ব্রাশ করতে হবে কিন্তু। Hello everyone, good morning, welcome back to my channel Susmita family vlog. আর আজকে সকালবেলায় গুছিয়ে গেছি, আমরা একটু যাচ্ছি বেরো বেরো করতে শিলং, আসাম আর কি। তো সেখানেই যাব। তো সবাই মিলে একদম গুছিয়ে পুরো রেডি হয়ে গেছে, ব্যাগপত্র নিয়ে নিয়েছি, সবাই গাড়িও এসে গেছে আমাদের। তো চলো, এখন আর সময় নেই বেশি কথা বলার, আমি সে যেতে যেতে তোমাদেরকে পুরোটা দেখাবো আর সব কিছু, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো গাড়ি এসে দাঁড়িয়ে আছে, এখন দাঁড়াবো না, বাইরে চলে তারপর পুরোটা দেখা। তো এদিকে এই যে এখন সবাই রেডি হয়ে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছে। অদ্রিকও লাগেজ নিয়ে পুরো রেডি, কখন গাড়িতে উঠবে। আর আমি জুতো পরছে আর এদিকে ফোন টোন করছে আর কি। তো যাই হোক, সবাই রেডি, তো চলো যাওয়া যাক। হ্যাঁ দিদি, গালে হাত দেয় না বলেছি না? তো এই যে সবাই এক জায়গায় হয়ে আমরা গাড়িতে উঠে পড়েছে আর কি, অটোতে। অটো ভাড়া করেছিলাম আমরা বাড়ি থেকে চাঁপাপুকুর স্টেশন যাওয়ার জন্য। তো চাঁপাপুকুর থেকে ট্রেন ধরে ফার্স্টে আমরা যাব দমদম, ওখান থেকে মেট্রো ধরে হাওড়ায়। বিকাল 4:05 আমাদের হাওড়া থেকে ট্রেন ছাড়বে আর কি। আর আমরা যাচ্ছি সরাইঘাট এক্সপ্রেসে। তো এই যে ওইদিকে চাঁপাপুকুর স্টেশনে চলে এসেছি আমরা সবাই, ট্রেনের অপেক্ষা করছি। তো এই যে ট্রেনে চেপে চলে এসেছি আমরা দমদম, আর এখান থেকে আমরা মেট্রো ধরবো আর কি। তো চলো, আর অদ্রিকের আঙুলটা যে কী লাগানো আছে কে জানে, সব সময় গালে আঙুলটা দিয়েই রাখছে। তো দমদম থেকে আমরা মেট্রো ধরে চলে আসলাম এসপ্ল্যানেড। আর এসপ্ল্যানেড থেকে আমরা মেট্রো ধরেছি, মানে যে মেট্রোটা আর কি গঙ্গার তলা দিয়ে যায়, তো সেই মেট্রোটাতেই উঠলাম আর কি। তো এর জন্য এই ফার্স্ট টাইম আর কি মেট্রোটাতে ওঠাও হলো। আর অদ্রিককে বলছিলাম দাঁড়া, অনেক ফিশ দেখতে পাবি। আর এই যে গঙ্গার তলায় চলে এসেছি, ব্লু লাইটটা সিগনাল আর কি, যেটা দেখেই বোঝা যাচ্ছে যে হ্যাঁ গঙ্গার তলা দিয়ে যাচ্ছি, তা না হলে আর কোনো কিছুতেই বোঝার উপায় নেই। তো কয়েক মিনিটের মধ্যে আর কি মা গঙ্গার তলা দিয়ে পৌঁছে গেলাম হাওড়ায়।
আর আমরা কিন্তু একা যাচ্ছি না, মানে আমাদের 7 জনের একটা পুরো টিম যাচ্ছি আমরা। তো আমার ভাই আর আমাদের বাড়ি থেকে আমরা 3 জন, আর ওইদিকে আমাদের মতো আরেকটা ফ্যামিলিও আছে, আর দুজন ব্যাচেলার পার্টিও আছে। তো মোট আমরা এই বাচ্চা ধরে আর কি 9 জন মতো যাচ্ছি। তো সবাই মিলে খুব আনন্দ করতে করতে যাচ্ছি আর কি আমরা। আর আমরা প্রথম যাব আর কি গুয়াহাটি। তো ওখান থেকে একদিন থেকে তারপর আমরা যাব শিলং। তো গুয়াহাটি যখন যাচ্ছি আমরা, মানে লাকলি কপালটা এত মানে আর কি ভালো হয়ে গেছে যে আমরা মানে অম্বুবাচীর সময় আর কি কামাখ্যাতে যেতে পারছি। তো ওই সময় অম্বুবাচী লাগছে, ওই জন্য একদিন ওখানে থাকবো, থেকে পুজো টুজো দিয়ে তারপরে আমরা ওখান থেকে শিলং চলে যাব। আর গুয়াহাটি থেকে আমাদের ফ্লাইট আছে, গুয়াহাটি টু শিলং। তো ওখান থেকে আমরা ফ্লাইটেই যাব আর কি। আর কামাখ্যাতে তো এই সময় প্রচুর ভিড় হয় আর কি, শুনেছি বা দেখেছি। তো এই অম্বুবাচীতে যাব এইভাবে আমাদের এমনি আলাদা করে কোনো প্ল্যান ছিল না যে অম্বুবাচীতেই যাব। হঠাৎ করে প্ল্যান করেছি, তো পরে দেখছি যে ওই সময় অম্বুবাচীটা পড়ছে, তো আর কি ভালোই হলো। তো অদ্রিককে নিয়ে কতদূর পুজো কী দিতে পারবো জানি না, কিন্তু চেষ্টা করবো মায়ের কাছে যাচ্ছি যখন ঘুরে আসার। সবই মায়ের ইচ্ছা, দেখা যাক কী হয়। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে আমাদের। আর আমি ট্রেনে উঠেই দেখো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, খিদে পেয়ে গেছে। তো আমরা যেসব আর কি শুকনো খাবার ব্যাগে নিয়েছিলাম সেই সবই আর কি বার করে খাওয়া দাওয়া শুরু করেছে সন্ধ্যাবেলা। ওইদিকে অর্ধেক আর অর্ধেকের বন্ধু বসে খাওয়া দাওয়া করছে।
আমি আর অর্ধেক এখন ট্রেনের মধ্যে ঘুমাচ্ছি। কি করছো অর্ধেক?
যাচ্ছি।
তিয়াস কই? আমার তিয়াসে দেখা যাচ্ছে না। তিয়াস,
পিয়াস।
তিয়াস,
হ্যালো টিয়াস।
শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
তো অদ্রিক এখানে শুয়ে কিন্তু ভীষণ খুশি, ঘুমাবে কি না জানি না, কিন্তু মানে এখানে একা একা শুয়ে খুব হাসাহাসি করছে, খুব খুশি হয়েছে। তো যখন দার্জিলিং গেছিলাম তখন তো অনেকটা ছোট ছিল, কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছিল আর কি। তো আর এখন এখানে একা একা শুয়ে আছে, ওই জন্য একটু এক্সাইটমেন্টটা বেশিই হয়েছে ওর।
আর রাত্রে তো একটু ঘুম তো হলো না, আমার কোনো দিনই ট্রেনে আর কি ঘুম টুম হয় না। তো এই অদ্রিককে নিয়ে একটু ঘুমিয়ে মানে শুয়েছিলাম আর কি, ও একটু ঘুমিয়েছিল। আর এখন সকালবেলায় উঠে একটু লেমন টি নিয়ে নিলাম, তাই একটু খাচ্ছি আর কি, যেহেতু মানে সারা রাত ঘুম হয়নি, তো চাটা খেয়ে যদি একটু ফ্রেশ লাগে। আর অদ্রিক এদিকে এখনও ঘুম দিচ্ছে, এখনও ওঠেনি, তো দেখা যাক কখন ওঠে।
বাবাই গুড মর্নিং। ঘুম ভেঙেছে? হ্যাঁ,
ঘুম হয়েছে তো?
ব্রাশ করতে হবে কিন্তু।
হ্যাঁ, মেলা।
আর সকালবেলায় মানে জানলা দিয়ে বাইরে পরিবেশটা দেখে রাত্রে ঘুম না হওয়ার যে ক্লান্তিটুকু ছিল সেটুকানিও ভালো হয়ে গেল। এত সুন্দর লাগছে, পুরো চা বাগানের মধ্য দিয়ে আমরা যাচ্ছি, সত্যি অপূর্ব দৃশ্য। আর আকাশটাও মেঘলা মেঘলা করে আছে, কত সুন্দর লাগছে দেখো দেখ। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তো সব ভিডিওগুলো তোমরা দেখতে থাকো। তো আজকের মতো তাহলে টাটা, বাই।